আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলাম নিত্য প্রয়োজনীয় পণ্যের লাগামহীন মূল্য সহনশীল করার জন্য ন্যায্য মূল্যের বাজার দক্ষিণখান শাহ কবির মাজার রোড রেল লাইনের পাশেই তারা কার্যক্রম করছে। সকাল 7টা থেকে 9:30টা পর্যন্ত এই ন্যায্য মূল্যের বাজারটি পরিচালনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বোর্ড, এখানে বাজারের লিস্ট দেওয়া আছে, মূল্য তালিকা। আশপাশের যারা এখানে আছেন খুব ন্যায্য মূল্যে এখান থেকে নিতে পারেন। কেনাকাটা করছে সাধারণ জনতা। এটি হলো শাহ কবির মাজার রোড, দেখতে পাচ্ছেন। ন্যায্য মূল্যের বাজার। সবাই ভালো থাকুন।